দাঁড়িয়ে মল্লার, এই খাতাটার জন্য একদিন একটা নিরীহ মানুষ খুন হয়েছিল, আজ নয় আর একটা হবে।
খুন হয়েছিল মানে?
অবাক হওয়ার মতো কিছু হয়নি। তোমার বাবার প্রথম যৌবনে সেই রূপটা তুমি দেখোনি, তাই বুঝতে পারছো না। সস্তায় বড় লোক হবার নেশায় দিন রাত তাকে তাড়িয়ে বেড়াতো, আর ঠিক সেই সময় একটা দুষ্টু চক্রের খপ্পরে পড়ে সুবিনয়। তাদের কাজ ছিল দেশের পুরাতাত্ত্বিক সম্পদ চড়া দামে বিদেশের বাজারে পাচার করা। আর ঘটনাচক্রে তাদের কাছে ওই খাতাটার প্রত্নতাত্ত্বিক গুরুত্বের কথা জানতে পেরেছিল সুবিনয়।
চুপ করো বড়মা, চুপ করো।
না জগাই, সবকিছু আজ বলতে দে। আমার মধ্যে যে অপরাধের বোঝা জমা হয়েছে আমি আর তা বইতে পারছি না জগাই। শোনো মল্লার, ফকির পাঞ্জুসার নাতির কাছে দীর্ঘদিন ধরে খুব সযত্নে রক্ষিত ছিল এই খাতাটা। হ্যাঁ, কি এক পারিবারিক যোগসূত্রের কারণে সুবিনয় সে বাড়িতে যাতায়াত ছিল। লোভটা সে সামলাতে পারেনি মল্লার, খাতাটা সে সেখান থেকে চুরি করেছিল।
কি? বাবা বাবা খাতাটা চুরি করেছিল?
হ্যাঁ, চুরি করেছিল। তার ইচ্ছে ছিল সেটা চড়া দাম পেলে বিদেশের বাজারে পাচার করে দেবে। আর ঠিক সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছিলাম আমি। প্রথমে আমাকে ভালো মানুষের মুখ করে অনেক রকম বোঝানোর চেষ্টা, তারপর নানা যুক্তি, তর্ক বিতর্ক, শেষে একদিন তীব্র অশান্তি। আমার উপর অত্যাচারের মাত্রা ক্রমশ বাড়তে থাকলো মল্লার। আমি সহ্যের সীমা হারালাম। একটা রাত্রে সুযোগ বুঝে না আমি ওই খাতাটাকে সম্বল করে বেরিয়ে পড়লাম জানো। এদিক ওদিক ঘুরতে ঘুরতে আমার জীবনটা আশ্রয় পেল জ্যোতিপ্রকাশের কাছে। হ্যাঁ, জ্যোতিপ্রকাশ। বাপ মায়ের দেওয়ার সামান্য যে গয়নাগাটিগুলো ছিল সেগুলো বিক্রি করে আমার এই একটু ভিটে মাটি, আর সেই সবের মধ্যে একটু একটু করে গড়ে উঠলো আমার এই খামার বাড়ি। আর সেই সবটুকুকে আশ্রয় করে বেড়ে উঠলো আমার দীপু, আমার জগাই, আমার বাসন্তী, রসুল। কি জানো মল্লার, এই যে নিশ্চিন্তপুর, এই নিশ্চিন্তপুর আমার পায়ের নিচের শক্ত মাটির যোগান দিল।
তাহলে খুনটা কখন হলো?
এখনো বুঝতে পারলে না? খাতাটা তো আমি সঙ্গে করে নিয়ে চলে এলাম, কিন্তু সেটা ফকির পাঞ্জুসার নাতিকে ফেরত দিলাম না, এমনকি পুরাতত্ত্ব বিভাগকেও কিছু জানালাম না, পুলিশকেও না। তাহলে সেদিন স্বয়ংপ্রভার মধ্যে যে নিপাট ভালো মানুষটা বাস করছিল, আমি তো তাকে নিজে হাতে খুন করলাম মল্লার, খুন করলাম।
আপনি আপনি খাতাটা দিয়ে দিলেন না কেন?
কারণ ততদিন গানগুলো মনে ফেলেছিলাম মল্লার। মনে হয়েছিল এই অমূল্য সম্পদ আমি কিছুতেই হাতছাড়া করতে পারবো না। না না কোনো বিদেশি এজেন্সির হাতে ওটাকে আমি তুলে দিইনি। আমি যখের ধনের মতো এতগুলো বছর ওটাকে আগলে রেখেছি। আর এই কথাগুলো আমি আমার লেখাতে কিচ্ছু স্বীকার করে উঠতে পারিনি জানো। আর ঠিক সেই কারণে আমার লেখাটা কিছুতেই এগোতে চাইছিল না। প্রত্যেক মুহূর্তে শুধু মনে হয়েছে মানুষকে হিংসা আর লোভের পথ থেকে সরে আসতে বলার কোনো অধিকার কি আমার আছে?
কি জানো বলা, কোন মহত্তর সত্যের পথ নির্মাণ কোনো মিথ্যা দ্বারা করা যায় না, যায় না। রবি ঠাকুর কি বলেছিলেন বলতো? বলেছিলেন বাংলা সাহিত্যে সত্যের মধ্যে মিলনের সাধনা আছে। হ্যাঁ, সেই মিলনের সভা সমিতির প্রতিষ্ঠা হয়নি, কিন্তু গান জেগেছে। গানের ভাষায় কোরআনে পুরাণে ঝগড়া বাঁধেনি। সেই মিলনে তো আমাদের ভারতীয় সভ্যতার সত্য পরিচয়। অথচ আমি কি করলাম? আমি লোভের গণ্ডিতে আটকা পড়ে গেলাম মল্লার। ওই রবি ঠাকুরের নোবেল পুরস্কার পদকটা যারা চুরি করেছিল মল্লার, তাদের সঙ্গে আমার টাকুরে ধরা পড়ল। আমি চুরি করেছি মল্লার। তুমি এসে আজকে আমার চোখ খুলে দিয়েছো মল্লার। তুমি
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম।
মল্লার, তুমি জানো লালন শাহের মানুষ রতন তত্ত্বকে কে প্রতিষ্ঠা দিয়েছিলেন? পাঞ্জু শাহ। শুনলে অবাক হবে, সেই সময় দাঁড়িয়ে সাম্প্রদায়িক বিবাদ, ধর্মে ধর্মে হিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, এই সমস্ত কিছু সামাজিক সংকটগুলো পাঞ্জু শাহের কাছে একটা সমস্যা বলে মনে হচ্ছিল। ধর্মের আচার বিচার নিয়ে ক্রমশ নিচু স্তরের মানুষদের মধ্যে মারামারি, কাটাকাটি। তিনি কি করলেন? তিনি সেই সব কিছুর মধ্যেও তার বিপরীত জীবন দর্শন প্রচার করলেন। হ্যাঁ, ভালোবাসা পেলেন যত, অপমানিত হলেন তত। আজকে মানুষকে এগুলো বলা খুব প্রয়োজন মল্লার, কিন্তু আমার পক্ষে তা সম্ভব নয়। নিজের আদর্শ জায়গা থেকে অনেক দূর সরে এসেছি আমি। তুমি আমার দায় মুক্ত করো মল্লার। আমি নিজের হাতে তোমাকে তুলে দিলাম। এই খাতা তোমার মল্লার।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না।
জয়রা বলছি আমি একটু ওই নদীর ঘাট থেকে ঘুরে আসছি।
হ্যাঁ বল।
হ্যাঁ, পরে নিবো।
হ্যাঁ এসো, সাবধানে যেও।
এ কি গো, তুমি এত সকাল সকাল?
আরে একটু দরকার আছে, তুই বাসন্তীকে বল আমার জন্য এক কাপ চা বানাতে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
তুমি এসে গেছো? তোমার আসার অপেক্ষাতেই ছিলাম।
হ্যাঁ, কাল রাতে তোর ফোন পাওয়ার পর থেকে আমিও বড় বিচলিত, তাই সকালে হাঁটতে না গিয়ে সোজা এখানে চলে এলাম। শোভা কোথায় রে?
স্নান সারা হয়ে গেছে, এক্ষুনি আসছে।
আর মল্লার?
ঘরেই আছে এখনো, তৈরি হচ্ছে। তুমি কি দেখা করবে?
না থাক, বেরোলে তো দেখা হবে।
জানো, বড়মা বলেছে আর লিখবে না।
হ্যাঁ, সেটাও তো বললি, কাল রাতে শুনলাম। কিন্তু না লিখলেই কি আর। ও চললে তাহলে। প্রভা তোমাকে খাতাটা দিতে পারলে? যা, ভালোই হলো। প্রভার মধ্যেও অনেক দ্বিধা দ্বন্দ্ব জমা হয়েছিল, আস্তে আস্তে হয়তো সেগুলো কেটে যাবে।
আমি এবার বেরোবো, আসলে অনেকটা রাস্তা আমাকে যেতে হবে তো।
হ্যাঁ, ঠিকই বলেছ, অনেকটা রাস্তা। কি জানো মোল্লা, একটা অচেনা অজানা জায়গায় যাওয়ার রাস্তাটা দূর এবং ক্লান্তিকর মনে হয়, কিন্তু ফেরার সময় বোধহয় ঠিক অতটাও মনে হয় না।
সত্যি কি তাই? আমার তো মনে হয় পুরো ব্যাপারটাই উল্টো।
আমি কিন্তু পৃথিবীর রাস্তার কথা বলছি মোল্লা। এখন তুমি যদি কোনো জীবনের রাস্তা,
দেখুন প্রকাশবাবু, আপনাকে বলার মতো আমার কোনো মুখ নেই। আসলে কি জানেন, এখানে আসার আগে না কিছু ভুল ভ্রান্তি ধারণা নিয়ে এখানে এসেছিলাম, তাই আপনার সঙ্গে কেমন খারাপ আচরণ করেছি। প্লিজ এগুলো ভুলে যাবেন প্লিজ।
ঠিক কোন ব্যবহারের কথা বলছো বলো তো?
কেন লজ্জা দিচ্ছেন? আপনাকে না জেনে আপনার সম্বন্ধে কিছু না বুঝে আপনাকে কত কিছু খারাপ কথা বললাম। প্লিজ এই রাগ ক্ষোভ এগুলো মনে পুষে রাখবেন প্লিজ, তাহলে আমার খারাপ লাগবে।
এই ব্যাপার, তা ওই মনে ক্ষোভ পুষে রাখার মতো ব্যবহার তুমি আর করে উঠতে পারলে? হ্যাঁ, খালি হম্বি তম্বি তুমি করেছিলে ওই একটা খারাপ মানুষ হয়, কিন্তু কি জানো মোল্লা, তোমার ভিতরের ভালো মানুষটা যে মাঝে মাঝে উঁকি দিয়ে যাচ্ছিল, চাইলেও যে নিজের ভালোত্বকে লুকিয়ে রাখা যায় না।
আপনি কি সত্যি বিশ্বাস করেন যে আমার মধ্যে একটা ভালো মানুষ আছে?
আমার বিশ্বাসের কথা থাক, নোবেল লরিয়েট আলেকজান্ডার সোলজেনিৎসিন এর একটা কথা বলি, হিংসা কখনো একা বেঁচে থাকতে পারে না, তার দোসর হলো মিথ্যা। আর এই মিথ্যার সঙ্গে লড়াইয়ে অতীতে শিল্পের জয় হয়েছে, ভবিষ্যতেও তাই হবে। আর এই মিথ্যেটাকে যদি একবার হটাতে পারো না, দেখবে হিংসা এবং যুদ্ধের ভয়াবহতা উলঙ্গ হয়ে পড়বে। কি জানো মোল্লা, আমার মনে হয় একটা করে ভালো মানুষ আমাদের এই সকলের মধ্যেই রয়েছে। না হলে যে পৃথিবীর ইতিহাসটা অন্যরকম ভাবে লেখা হতো, কিংবা হয়তো লেখাই হতো না।
কি জানি, আপনার কথাগুলোই হয়তো সত্যি, কিন্তু শুনুন, আমি আর দাঁড়াবো না, আমি আবার বেরোবো।
একবার প্রভার সাথে দেখা করে যাবে না?
ম্যাডাম কি আমার সঙ্গে দেখা করতে চাইবেন?
দাঁড়াও মল্লার।
ও ম্যাডাম, আমি তাহলে বেরোই এবারে।
না না না, এখন বাস ছাড়তে অনেক দেরি আছে, আর বাস স্ট্যান্ড খুব কাছে, তুমি পেয়ে যাবে।
ম্যাডাম, এই খাতাটা কালকে সারা রাত ধরে আমি অনেকবার নাড়াচাড়া করে দেখেছি।
গানগুলো পড়েছো?
হ্যাঁ পড়েছি, কিন্তু ঠিক মানে বুঝতে পারিনি। আসলে কি জানেন, এই গানগুলো বোঝার শিক্ষা বা ক্ষমতা আমার নেই। তবে একটা কথা, এগুলো পড়ার সময় না কিছু কিছু শব্দ বুকের ভিতরে কিরকম ধাক্কা দিচ্ছে।
ধাক্কা দিচ্ছিল তাই তো?
হ্যাঁ ওইটুকু, তার বেশি আর কিছু না।
ম্যাডাম জানেন, আমার মা মারা যাবার পর আমার জীবনটা কেমন ঘেটে গিয়েছে। হ্যাঁ, ঘেটে গিয়েছে। পড়াশোনা, খেলাধুলা সবকিছুর মধ্যে আমি বড় হয়েছি ঠিকই, কিন্তু কোথাও কোথাও যেন ওই মায়ের অভাবটা ফাঁকা ফাঁকা লাগতো। সেই সময় আমি কতবার রেগে গেছি, রাগের মাথায় সবকিছু ভেঙে চুরে দিতে ইচ্ছা করতো। আর সেই রাগ নিয়েই আমি বড় হয়েছি। এমনকি বাবার কাছে আমি সেরকম কিছু পাইনি। ম্যাডাম, আপনি যখন কালকে বাবার সম্বন্ধে কথাগুলো বলছিলেন তখন ছেলে হিসেবে আমার সেগুলো বিশ্বাস করা সত্যি খুব কঠিন ছিল, কিন্তু তবুও আমি বিশ্বাস করেছি। বিশ্বাস করেছি কারণ ওই মানুষটাকে তো আমি ছোট থেকে দেখে আসছি, তার সম্বন্ধে অনেক কথাও আমি শুনেছি, তার অপবাদের কথাও আমি শুনেছি, কিন্তু প্রথম দিকে আমি সেগুলো আমল দিইনি। কিন্তু কাল আপনার কথাগুলো শোনার পর আমার সব কিছু পরিষ্কার হয়ে গেছে। ম্যাডাম, এই খাতাটা আমার আর কোনো কাজে লাগবে না, আপনার কাছে রাখুন।
না না মল্লার, এই খাতাটা সব স্মৃতি আমি আমার মন থেকে কাল রাতেই মুছে ফেলেছি। এই খাতাটা তুমি রাখো।
হ্যাঁ, সেটাই করা উচিত, আপনি সেটাই করেছেন। ম্যাডাম, এটা আমাদের কারোর জিনিস না, কারণ আপনি যেভাবে আমার হাতে তুলে দিয়েছেন সেইভাবে পুরাতত্ত্ব বিভাগের হাতে তুলে দিতে পারবেন?
এই কথা তুমি বলছো?
আমি বলছি, কারণ এটা আমাদের একটা ঐতিহাসিক দলিল। এটা পেলে আমাদের ভারতীয় সাহিত্য আরো বেশি সমৃদ্ধ হবে।
একদম মল্লার,
আর এটা যদি সঠিক জায়গায় গিয়ে পৌঁছায় তবেই না আপনি আপনার লেখাটা শেষ করতে পারবেন, কি তাই তো?
একদম ঠিক।
ঠিক ঠিক বলেছো মল্লার। মন থেকে যদি একবার এই লোভটাকে হটাতে পারো না, দেখবে মনের ভিতরে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব সব মিটে গেছে। তুমি তুমি বরং ওটা আমাকে দাও, আমি ওটা সঠিক জায়গায় জমা করার ব্যবস্থা করব।
মানে বেশ, ঠিক আছে, এটা আপনার দায়িত্বেই থাকলো। যাবো এবার, আমার সত্যি দেরি হয়ে যাচ্ছে।
ও জেঠু, চা হয়ে গেছে।
এক কাপ চা খেয়ে যাবে না?
হ্যাঁ, মানে
বাসন্তী কিন্তু চাটা মন্দ বানায় না।
না, বাসন্তী সত্যি চাটা খুব ভালো বানায়। ম্যাডাম, আপনি
কাল থেকে শুধু এসে শুনছি ম্যাডাম ম্যাডাম ম্যাডাম। মল্লার, কি জানো, এই যে এদেরকে দেখছো, এরা আমার সবাই কি বলে?
কি বল?
বলে বড় মা।
বড় মা।
সহজ মানুষ বোঝে দেখ না রে মন, দেখবো কেনে।
বড়।
সহজ পাবি রে অমূল্য নিধি।